আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গত তিন দিন থেকে দেশে প্রায় সাতজন মানুষ মারা গেছে। মারা গেছে বললে ভুল হবে, খুন হয়েছে। আওয়ামী লীগের দোসরদের হাতে খুন হয়েছে। ওয়ান ইলেভেনের আগে লগি বৈঠা দিয়ে মানুষ সাপের মতো পিটায় মারছিল, একই কায়দায় আবার তারা এই পিটাপিটি রাজনীতি শুরু করছে। এটার মূল কারণ হচ্ছে তাদের যে কাণ্ডারি চলে গেছে ভারতে, যাওয়ার পর ওই যে ভাইরাস ব্যাকটেরিয়া যেগুলো রেখে গেছে এগুলো আপনারা খুব যত্ন করে লালন করছেন। যেমন মামলা হওয়ার পর এদেরকে জেলে পাঠান নাই, আবার জেলে গেলেও আবার জামিনে নিয়ে আসছেন। আবার কোনো কোনো রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতারা এদেরকে ডিফেন্ড করতেছেন, জামাতের চেয়ে জামাত, আওয়ামী লীগের চেয়ে জামাত বড় শত্রু। তো এই জুলাই আন্দোলনটা জামাতরে নিয়ে করছেন কেন? আওয়ামী লীগরে নিয়ে করতেন। আওয়ামী লীগ দিয়ে আপনার করে থুয়ে চলে গেল জামাতের লগে। হ্যাঁ, আবার অনেকেই বলেন যে ফেসবুকে জামাতের বিরুদ্ধে কিছু বলো না কেন? জামাতের বিরুদ্ধে আমি কি বলবো? দেন আপনারা এভিডেন্স দেই, যেগুলা এভিডেন্স হিসেবে আপনারা পাঠান, ফ্যাক্ট চেক করলে এগুলা অর্ধেক ভুয়া, তাহলে এগুলা কিভাবে দিব? তারপরে দেখলাম মহাসচিব কালকে ফুলের টোকা দিবে না আওয়ামী লীগ, এটা বলছে, একটা লাইভ ভিডিও দেখছি। ওইটারে আপনারা আবার প্রোপাগান্ডা টিম যেগুলো আপনাদের ডিফেন্ড করে, ওইখানে ফ্যাক্ট চেক করে দেখলাম ওইটা ডাবিং করা ভিডিও আপনারা আবার ছাইড়া দিয়েছেন বাজারে। পাবলিকরা এত চৌধু মনে করার কিছু নাই তো। আপনি দায়িত্বশীল নেতাদের বক্তৃতায় আউটলাইন চাই আমরা। এটা বললে বলবেন যে তুমি কে বলার, because এই দলের মালিক আমি। অনেকেই বলে এটা জনাব তারেক রহমানের বাবার দল, তোমার এখানে কথা বলার দরকার নেই। নো ওয়ে, উনি মারা যাওয়ার আগে লেখা দেওয়া যায় না বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের বাবার দল হিসেবে উনি এটার মালিক, বলে নাই। কিন্তু আপনারা এটা বইলা ওনাকেও বিতর্কিত করতেছেন। This is the fact. তারপরে আরো কিছু দায়িত্বশীল নেতা যারা বাংলাদেশের রাজনীতি করেন, তারা ঋণ খেলাপি ছিল। পাঁচ তারিখের পরে ব্যাংকে টাকা দিয়ে এরা ঋণ ঋণ খেলাপি থেকে নিজেদের নাম সরাইছে। এদের লিস্ট আমাদের কাছে আসছে। তো নির্বাচন কমিশন তো তফসিল ঘোষণা করে নাই এখনো, বা প্রার্থিতা যাচাই বাছাই করবে। আমরা জানি যে আপনার সংবিধানের নিয়ম অনুসারে আরপিওর যে নিয়ম কানুন, সেটার মধ্যে টেন পার্সেন্ট মানে লোনের টাকা দিয়ে একজন মানুষ তার ঋণ খেলাপির নাম থেকে নাম সরাইতে পারে এবং ইনস্টলমেন্টে যাইতে পারে। কিন্তু যে প্রার্থীটা গত দশ বছর ধরে ঋণ খেলাপি, সে হঠাৎ করে ঋণ দিয়া আপনার ইনস্টলমেন্ট দিয়ে হয়ে গেল, এটা হইলে তো তার প্রার্থিতা দিলে তো সে আবার সরকারে গেলে তো সে চুরি করবে, আবার ঋণ খেলাপি হবে। এই মানুষগুলোকে বাংলাদেশ রাজনীতি করার সুযোগ না দেওয়াই ভালো, ঠিক আছে? এই যে ফাঁক ফোকর, মানে সংবিধানের নিয়ম অনুসারে নির্বাচন কমিশনের প্রার্থিতাকে নিয়ে নৈতিকভাবে কারো চরিত্র যদি নষ্ট হয় তাকেও আপনার নির্বাচনের প্রার্থী করা যাবে না। অথচ কয়েকজনের দেখলাম ভিডিও, পর্নোগ্রাফির ভিডিও রাস্তায় বের হয়ে গেছে, ধর্ষণের ভিডিও চলে আসছে, রেকর্ডিং চলে আসছে। এটাকে আপনারা কিভাবে জাজ করবেন?
এই প্রার্থীর প্রার্থিতা কি থাকবে? অপরাধী না প্রমাণ করতে গেলে তো বাংলাদেশ আরো পঞ্চাশ বছর লাগা যায় কোর্টে। এটা হচ্ছে বাংলাদেশ। তো আমার কাছে মনে হয় খুবই খারাপ অবস্থায় আমরা আছি। এই যে তিন দিন এতগুলা মানুষ মরলো, ছাত্রদলের দুইটা ছেলেকে খুন করলো, হয়তো ওই ছেলেটা এলাকা খুবই সোচ্চার বিএনপির, হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচুর মানে সোচ্চার হয়ে সে কাজ করছে, তাকে টার্গেট করে খুন করা হয়েছে। যেমন আমাদেরকে আওয়ামী লীগ কিনতে পারে নাই, যাদেরকে কিনতে পারছে তারা আবার আওয়ামী লীগের সাথে মিলা এই ছেলেগুলোকে মাইরা ফেলছে। Who knows? পাঁচ তারিখের পরে এগুলারে আপনারা যারা লালন পালন করছেন, এখন এই দৈত্য আপনাদেরকে আবার খাবে, এটা মাথায় রাখেন, ঠিক আছে? বলা লাগবে দেখে বলা, নো ওয়ে।